হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিন মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো প্রথমেই দেখছো আমরা চলে এসেছি ইস্কন মঠে। তো এটা হলো মায়াপুরের ইস্কন মঠ। তো আমি আর আমার দিদির মেয়ে মানে গেছি আনপ্ল্যানিংয়ে। পার্ট ওয়ান তোমাদের সাথে শেয়ার করেছি, পার্ট টু শেয়ার না করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এখন নতুন নতুন কোথায় কোথায় মন্দির হয়েছে, কোথায় কি আপডেট হয়েছে, এর জন্যই পার্ট টুটা আমি করেছি। কেননা পার্ট ওয়ান অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে বলেই পার্ট টু আমি করেছি। তো দেখো তোমরা তো সবাই মোটামুটি গেছো, বাট এই রিসেন্ট অনেকেই যাওনি, তো অনেক কিছু পরিবর্তন হয়েছে মায়াপুরের। তো এই দেখো এই দিক দিয়ে আর যে মন্দিরটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো সব কিছু অনেকটাই নতুন নতুন গাছ লাগানো হচ্ছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে, সবই এই ভিডিওতে দেখা যাবে। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরাও গেছি, তো আমরা অনেক কিছুই দেখলাম যে নতুন নতুন আপডেট দেখলাম যে অনেক কিছু পরিবর্তন হয়েছে, এর জন্যই এই ভিডিওটা বিশেষ করে করা। তো আমরা এইখানে গিয়ে একটা এখানে একটা শপিং মল আছে, এটাই আমরা ঢুকবো। ঢুকে কিছু কেনাকাটি করলাম, মানে বাচ্চাদের জন্য খেলনা। তারপরে তো বেরিয়ে আমরা সোজা চলে গেলাম গীতা ভবনের ওই দিকটাতে। ওইখানে গীতা ভবনের ওইখানে দেড়শো টাকা থালি, খুবই সুন্দর খাওয়া দাওয়া, লাঞ্চের থালি খুবই সুন্দর। তোমরা যদি চাও তো ওইখানে বারোটা পর্যন্ত টিকিট কাটা হয় সকাল থেকে, তো তারপরে আর দেওয়া হয় না টিকিট, বারোটা পর্যন্তই হয়। দেড়শো টাকা থালিতে প্রচুর আইটেম থাকে। আর দেড়শো টাকা বলতে একবারই যে খাওয়া দেবে তা না, আনলিমিটেড রুটি থাকে, ভাত থাকে, সাদা ভাত, সবজি থেকে অনেক কিছুই থাকে, পায়েস থাকবে, মিষ্টি থাকবে, অনেক কিছুই থাকবে। খেয়ে তোমাদের ভালো লাগবে প্রসাদ। তো আমরা এসে পাইনি, কেননা আমরা বাড়ি থেকেই বেরিয়েছি খেয়ে দিয়ে একটার সময়। তো আমরা তো মানে লাঞ্চ করেই বেরিয়েছি বাড়ি থেকে, আর খাবার দাবার নিয়ে গেছিলাম টুকটাক ফল, তো সেইগুলোই খেলাম। তো এই দেখো আমরা এখানে গীতা ভবনের সাইডেই আর একটা ভবন আছে, তো ওইখানে একটু গেলাম, তো ওইখানে ফটোশ্যুট ফুট করলাম, ভালো লাগলো। দেখো কত সুন্দর এই জায়গাগুলো। এটা হলো অন্য, এটা গীতা ভবনের সাইড দিয়ে যেতে হয়, তো এটা হলো অন্য একটা জায়গা। তো সেই এটাতেও খুব সুন্দর সুন্দর। আর এটা হলো গীতা ভবন, আমরা যেখানে ওই যে বললাম যে তোমাদের যে এখানে এসছি, এর আগে অন্যরকম ছিল, তো এখন পুরোই পরিবর্তন হয়েছে। এই রাস্তাটা এরকম ছিল না, পুরোই অন্যরকম হয়েছে, খুবই সুন্দর। শীতের দিনে বিশেষ করে বেশি ভালো লাগে, চারিদিকে খুবই ফুল গাছ থাকে। তো এখন সবুজে সবুজ, কি বলবো, খুবই সুন্দর। বর্ষাকাল, এখন একটু পরপরই বৃষ্টি হচ্ছে। আর আজকে হলো মেঘলা আবহাওয়া, গঙ্গা পুজো ছিল আজকে। চারদিকটাই দেখছি সবুজে সবুজ হয়ে রয়েছে, আর পাতাগুলো বৃষ্টিতে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর দেখো গাছের নিচে অনেকেই বসে আছে, কেননা এখন একটু মানে দুপুর টাইপের, তো মানে রোদ্রু না থাকলেও একটা তাপ আছে, তার জন্য সবাই গাছের নিচে বসে আছে। আর এই আমরা দুজনেও যাচ্ছি, আমরা ওইখানে একটা জায়গায় বসেছিলাম, বাট দেখছি আমরাও তো বাড়ি চলে যাব সন্ধ্যের আগে, তার জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেকেই ফ্যামিলি নিয়ে এসছে, রিলস করছে, ব্লগ করছে, আমরাও একটু জায়গায় জায়গায় ভিডিও করে নিচ্ছি, ভালো লাগছে। আর এই দেখো সবাই প্রচুর লোক আছে, কি বলবো, অনুষ্ঠান ছাড়াও যে লোক নেই তা নয়। দেখো ভর দুপুরে সবাই কি সুন্দর রেস্ট নিচ্ছে, খেয়ে দিয়ে সবাই বসে আছে, কেউ শুয়ে আছে। ফোয়ারাগুলো চালিয়ে দিয়েছে, আরও ভালো লাগছে। বিশেষ করে আর কত বড় বড় মাছ জানো না, এখানে অনেক বড় বড় কালারিং ফিশ আছে, এমনিতেও অন্যান্য মাছও দেখলাম অনেক বড় বড়। তো এখানে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, আমরাও কিছু ফটো সেশন করলাম এখানে, ভালো লাগলো। আর এইখানে আমরা প্রসাদ পেয়ে গেছি, আমাদের ভাগ্যটা এতই ভালো, আমরা দুবার করে প্রসাদ পেয়েছি। আর এক জায়গায় এক মানে কি বলবো মাতাজি আমাদের প্রসাদ দিল ডেকে, আর এই প্রসাদটা পেয়েছি আমাদের, আমরা ফটো তুলছিলাম, পেছনে দেখি প্রসাদ দিচ্ছে, আমাদের বলছে প্রসাদ নেবেন, তো আমরা গেলাম, বলছে আমরা অল্প করেই নেবো ভেবেছি, তারপর বলছে না না আর একটু নিন, কোনো অসুবিধা নেই, আরও অনেক প্রসাদ আছে। তারপরে আমরা ওইখানে প্রসাদ নিতে বসে গেছি, আর এত সুন্দর প্রসাদটা খেতে কি বলবো, মানে আমি জীবনে ওরকম প্রসাদ খাইনি, খুবই সুন্দর খেতে। আর আমাদের দেখা দেখি অনেকেই আমাদের জিজ্ঞেস করছে কোথায় প্রসাদ দিচ্ছে, কোথায় প্রসাদ দিচ্ছে, তো আমরা বললাম। তারপরে একজনা পায়নি, ভদ্রমহিলা মানে বয়স্ক, তারপর আমাকে বলছে যে তোমার তোমার থেকে একটু প্রসাদ দেবে, আমি বলছি অবশ্যই, আগে বললেন না কেন, তাহলে আমরা একটা থালা দিয়ে দিতাম আপনাদের কাছে, প্লেটটা দিয়ে দিতাম। তা বলছে না এখান থেকেই দাও। তারপর আমি বললাম যে নাও আপনি তুলে নিন এখান থেকে যতটা লাগে। তো তিনিও আমার থেকে প্রসাদ নিল, কেন প্রসাদ একটুখানিতেই অনেক, কি বলবো, প্রসাদ পাওয়াটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার। আর কি বলবো, আমাদের ভাগ্যটা এতটাই ভালো যে দুবার করে প্রসাদ পেয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, অনেকটাই মানে বেলা হয়ে গেছে। আমরা তারপরে আবার যাবো একটু পোড়ামাতলা, ওইখানে একটু দরকার আছে বলে বিশেষ করে, তার জন্য এখান থেকে আগে থাকতে বেরিয়ে যাচ্ছি। আর মেঘও ডাকছে প্রচণ্ড, যে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে হেঁটে বেরিয়ে যাচ্ছি। আর এইখানে এখন অনেক কিছু হয়েছে, নতুন নতুন দেখছি, মিউজিয়াম হয়েছে এইখানে, মিউজিয়ামে মানে কুড়ি টাকা টিকিট হচ্ছে এখানে দেখলাম। তোমরা এখানে কেউ যদি যাও তো সেটাও দেখতে পারবে।
এখন বাজে সাড়ে পাঁচটা, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। কেন ওপারটাতে যাবো, এখনও টোটো ধরবো, তারপরে নৌকো করে ওই পারটাতে যাব। তাই আমরা বেরিয়ে যাচ্ছি। আর মেঘও করেছে প্রচুর, আর এত বড় এরিয়া কি বলবো, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে। আর ওই সাইডটাতে সোনামণি কোনোদিনই যায়নি, তো ওকে নিয়ে গেছি, বলছে আমাকে যদি এখানে ছেড়ে দিস আমি একা যেতে পারবো না, হারিয়ে যাবো, ওরকম বলছিল। হ্যাঁ, তো ওইখানে কেউ হারাবে না, কেননা রাস্তা তো অনেকগুলোই আছে। তাও কথার কথা বললো যে ওই জায়গাটাও কোনোদিনই দেখেনি, তো ওই ফার্স্ট টাইম। তো ও অনেক দিন আগে এসেছিলো, এটাও ঠিক, বলছে আমি আট ন বছর আগে এসেছিলাম তখন, আর এই যে এখন আসলাম। তো মাঝে আমি এসছি আরও দু একবার, তার জন্যই ওই জায়গাটা আমার চেনা হয়ে গেছে। তো ওইখান থেকেও ছোটো ছোটো ফুল ছিঁড়ে মাথায় দিচ্ছিল, বলছে দেখ কীরকম লাগছে। আমি বলছি খুব সুন্দর লাগছে, চল এবার বাড়ি চল তাড়াতাড়ি। তাই দুজনে হেঁটে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। অনেক দোকানে এখনও খোলেনি, আবার অনেক দোকানে খুলে গেছে। আর যেখানে তীর্থস্থান সেখানে কী বলবো ভক্তদের ভিড়, আর দোকানের সব কিছুরই ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছে এখানে। কেউ ঠাকুরের জিনিস কিনতে আসলে অবশ্যই মায়াপুর এসো, অনেক অনেক টাইপেরই ভ্যারাইটিস ঠাকুরের জিনিস পাওয়া যায় এখানে। আমাদের দুজনের এর আগেও প্ল্যানিং করেছিলাম, বাট যাওয়া হয়নি। তার আগেও একবার প্ল্যানিং করেছি, যাওয়া হয়নি। এবার হয়েছে কি পুরোই আনপ্ল্যানিংয়ে আসা। তো এই যে ইস্কন, আমরা এবার বেরিয়ে গেলাম। চলো এবার লঞ্চে উঠবো আমরা। এই যে আমরা পার হবো, এই যে পার হয়েও যাচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।